মুফতি শাহ সাঈদ নূর সাহেব দামাত বারকাতুহুম শেষ দিকে এসেছেন আমাদের ধন্য করবার জন্য। আমরা বিনয়ের সাথে আরজ করছি হযরত শেষে কিছু নসিহা পেশ করে দোয়া পরিচালনা করবার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদিয়ি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ, ওয়া ফি রিওয়ায়া ওয়া খায়রুল উমুরি আওয়াজিমুহা, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আমি অত্যন্ত আনন্দিত যে আজকে এই বরকতময় মাহফিলে হাজির হওয়ার সুযোগ পাইলাম। খাস করে আমাদের মুরব্বী হযরত মাওলানা মুফতি মিজান সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া সোনা হুজুর পীর সাহেব হুজুর, ওনার সহবতে বসার সুযোগ পাইলাম। আল্লাহ পাক ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং উম্মতের জন্য মুফিদ বানান। এতক্ষণ যে কথাগুলি হইল এটা আমার আপনার সকলের জন্য পাথেয়, নতুন কোনো কথা বলার প্রয়োজন বোধ করি না। যে কথাগুলি বলছেন সেগুলি যেন আমরা জেহেনে বসায় রাখে, পাথেয় বানায়নি, যথেষ্ট হয়েছে। আমি যেহেতু হুজুর বলছেন এলানও হইল, মুখতাসার দুই তিনটি কথা সংক্ষেপে আপনার কাছে পেশ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় জুমাতেই চারটি কথা বলতেন। তার মধ্যে একটা ছিল খায়রুল হাদিসি কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম কথা, উত্তম বাণী হচ্ছে আল্লাহ তাআলার কিতাব কোরআনে কারীম। আমরা কথা বলি পরস্পরে, একে অপরের সাথে বিভিন্ন কথা বলি প্রয়োজনে প্রয়োজনে, এগুলি উত্তম কথা না। উত্তম কথা আল্লাহ তাআলার কালাম, যা আল্লাহ আমাদের সাথে দিয়েছেন, উম্মতে মুহাম্মাদকে দিয়েছেন। কাজেই আমি যদি কথা বলতে চাই, উত্তম কথা তালাশ করি, কিতাবুল্লাহ পড়ি, তেলাওয়াত করি, অর্থ বুঝি, আমলে পরিণত করি, এর চেয়ে উত্তম কথা পৃথিবীতে আর নাই।
দ্বিতীয় কথা বলছেন, ব্যাখ্যা ছাড়া দ্বিতীয় কথা বলছেন, ওয়াখায়াল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তরিকায়ে জিন্দেগি যেটা অনুসরণীয়, যা অনুসরণ করা দরকার, সেটা কোনটা? দুনিয়ার অন্য কারো তরিকা না, একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তরিকা এবং তার আদর্শ। এটা হলো সবচেয়ে উত্তম অনুসরণীয়, এর চেয়ে উত্তম অনুসরণ করার মতো আর কিছু নাই। কাজে আমার আপনার জিন্দিগি যাতে হয় এভাবেই, যে রসুল আকাশ কোনটা করছেন, কিভাবে করছেন, আমি যেন ওইভাবেই করি, ওইটাই করি, এর বাইরে আর না যাই। ওয়াশারুল উমুরি মুহদাসাতুহা, সবচেয়ে নিকৃষ্ট বস্তু হচ্ছে নিত্য নতুন আবিষ্কৃত কাজকর্ম আমল, যেগুলি দেখতে সুন্দর, বাহ্যিকভাবে করতে ভালো লাগে, মানুষের মুখে প্রশংসা পাওয়া যায়, কিন্তু সেগুলি রসুল আকদাসের জিন্দেগিতে ছিল না, রসুলের তরিকার মধ্যে নাই, এমন সব বিষয় সবচেয়ে নিকৃষ্ট বিষয়। এবং এই ধরনের নতুন আবিষ্কৃত কাজকর্মগুলি যা মানুষ দ্বীনের স্রোতে নেকির জন্য রসুলের মোহাব্বত ভালোবাসা এই দাবিতে আঞ্জাম দিয়ে থাকে, এই সবগুলি বিদআত। আল্লাহ নির্বাসায় এই সবগুলি বিদআত। আর বিদআতের শেষ পরিণাম হলো জাহান্নাম, যেহেতু গুমরাহি। কাজে আমাকে যদি চলতেই হয়, গ্রহণ করতেই হয়, একটাই পথ, নবীর তরিকা এবং তার জিন্দেগি, এর বাইরে না। আজকে আমরা এখানে বসছি সুন্নতের মজলিস, আকিদায় কি আকিদা ও সুন্নতের মজলিস। কাজেই এর চেয়ে উত্তম মজলিস তো আর নাই। এখানে আমার আপনার সম্বল হবে সুন্নত, একমাত্র সুন্নতই একমাত্র পথ, এর বাইরে নাই। সুন্নত যখন আমি আমল করব, আল্লাহর নবীর কাছে প্রিয় পাত্র হব, আল্লাহর কাছে প্রিয় পাত্র হব। আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার সাথে সাথে আরেকটা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে ফজল আসবে, সেটা কি? আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, মাফও করে দিবেন, যেটা আমরা চাই। এছাড়া অন্য কোনো পন্থায় আল্লাহর ভালোবাসাও মিলবে না, মাগফিরাতও মিলবে না। এই যে এক কাপ চা, চা মানুষ নিজের উপকারের জন্যই গ্রহণ করে, পান করে থাকে। আমি ইচ্ছা করলে এই চাটা বাম হাতে ব্যবহার করতে পারি, অনেকেই করে থাকে, কিন্তু এটা সুন্নত তরিকা না। শুধু সহজ কথা, ডান হাতে গ্রহণ করা সুন্নত তরিকা। অনেকে দেখবেন এটা বাম হাতে গ্রহণ করে।
বাম হাতে গ্রহণ করা সুন্নতের খেলাফ, নবীর তরিকার খেলাফ করার দ্বারা কিন্তু তার ওই মিষ্টি লাগবে, ওই উপকারী হবে, ওই গরমটাও লাগবে। ঠিক ডান হাতে করলেও তাই হইতো। এমন না যে সুন্নত তরিকা আমল করলে চার স্বাদ মিলবে না, মজাও লাগবে না, মিষ্টিও লাগবে, কোনো কিচ্ছু না, কাজেই বাধ্য হয়ে বাম হাতে করি, সুন্নতের খেলাফ করি, এটা কিন্তু না। আমি ডান হাতে পান করলে কিন্তু আমার ঠিক সেম ওই ফায়দাটাই হবে যা আমি বাম হাতে পান করলে হইতো। সুন্নতের মধ্যে তো এমন কিছু না নতুন কিছু আসছে যার দ্বারা আমার উপকার নাই, কল্যাণ নেই। এই চা পান করার সময় মানুষ সাধারণত যেমন বাম হাতে পান করে, সুন্নতের খেলাফ করে, এটা আমলে আনে না। ঠিক তেমনি চাটা অতি বেশি গরম পান করে, আল্লাহর নবী অতি গরম জিনিস পান করতে নিষেধ করছেন। সুন্নত হইল স্বাভাবিক, যেটা গ্রহণ করা যায়, ক্ষতি না হয়। ঠিক তেমনি এই চাটাকে আবার মানুষ ফু দিয়ে ফু দিয়া, বেশি গরম নেয় তো একটু ফু দেয়, ফু দিয়ে একটু গরমটা কমানোর চেষ্টা করে, মুখে দেয়, সুন্নতের খেলাফ, খাবারের মধ্যে ফু দেওয়া নিষেধ। তাহলে এখানে সুন্নতের খেলাফ জিন্দেগি করতেছি। এই চাটা এরকমভাবে দেখা যায় খাওয়ার পরে কিছুটা রেখে দেওয়া কাপের মধ্যে, বাজারের চায়ের দোকানের মধ্যে গেলে শুধু তাই না, অনুষ্ঠানগুলির মধ্যেও দেখা যায় চা রাখা আছে অনেক বেশি। কেন? নবীর সুন্নত এটা না, এটা অন্য কারো অনুসরণ, বিজাতীয় সভ্যতা অনুসরণ। মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা না, খায়রুল হাদি হাদি মুহাম্মদ ছিল, কিন্তু আমি করতেছি অমুকেরটা, ওরা করে ওদের ভদ্রতা, ওদের সভ্যতা, আমি তাই করতেছি। এদিকে কত বড় ক্ষতি করতেছি। আমি কাপের মধ্যে একটু চা রেখে দিলাম। এরকম যদি 1 কোটি মানুষ চা রাখে, সবগুলি একত্র করলে কত পরিমাণ হবে, কত মন, কত টন হবে, তার মধ্যে কত চিনি আছে, কত লাকড়ি এর পিছিয়ে ব্যয়, কত গ্যাস ব্যয় হয়েছে। এইগুলো তো এমনি তৈরি হয় নাই, আল্লাহ তাআলার ফেরেশতা এর পিছনে মেহনত করছে, ফেরেশতার মেহনতে গেছে। কত বড় অপচয়। নবীর তরিকা এটা না, অপচয়কারী শয়তানের ভাই, খুবই গুনাহে লিপ্ত। মনে হচ্ছে সামান্য, আসলে সামান্য না, পরিণতি কিন্তু অনেক বড়। যে কোনো কাজ সুন্নতের খেলাফ হয় তো তার পরিণতি ভয়াবহ, অনেক বড় ক্ষতির কারণ হয়। ঠিক তেমনি এই চাটা পান করার পরে সাধারণত এটা হয়, আলহামদুলিল্লাহ মানুষ বলে না। কেন বলে না? গরম তো বেশি ভালো লাগে, তৃপ্তি আসে না বেশি এর দ্বারা, ঠান্ডা পানি তৃপ্তি বেশি আসে। ঠান্ডা পানি খেয়ে আলহামদুলিল্লাহ অনেকেই কয় যে চা পান করার পরে আলহামদুলিল্লাহ বলার লোক নজরে পড়ে পড়ে না। ঠিক শুরুতেও বিসমিল্লাহ বলে না। এই 6টা কাজ করে, এই কাজগুলি কার তরিকা? মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকা, তার জিন্দেগি? তা কিন্তু না, বিজাতীয় অনুসরণ। এই সামান্য কাজের মধ্যে এটা করতেছি।
যেটা দিন না, এটা আমার তো জরুরত ছিল। আর দিনের মধ্যে কি করতেছি কল্পনাই করা যায় না, যার ব্যাখ্যা হুজুর অনেক সুন্দর করে দিয়েছেন। আল্লাহ হুজুরকে জাযায়ে খায়ের দান করেন। যাই হোক, আমার আপনার লক্ষ্য একটাই থাকবে। এছাড়া ভিন্ন যত সুন্দর তরিকা আছে, যত জিন্দেগির যত রকম, এই সবই ধোকা ধোকা ধোকা। এর মধ্যে গুমরাহি ছাড়া আর কিছু নাই। আছে আল্লাহ তাআলার অসন্তুষ্টি, আল্লাহ নবীর অসন্তুষ্টি। এক হাদিসের মধ্যে আসছে, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীর মধ্যে আছে, হুজুর আকদাস বলেন, কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে পানি পান করার জন্য তো সবাই জমা হবে, আশা করবে। কিন্তু রসুল বলেন যে আমি তোমাদেরকে, মানুষকে বিতাড়িত করব, হাউজ থেকে সরায় দিব। কামা তুজাদুল ইবিলুল গরিবাতু, যেমন মালিকের উটের সাথে অপর ব্যক্তি অপরিচিত উট এসে গেলে মালিক সেগুলিকে তাড়ায় দেয়, নিজের চেয়ে রেখে পানি পান করা ঘাস দেয়, খানা খাওয়ায়। ওরকম আমিও তোমাদেরকে বিতাড়িত করবো, সরায় দিব হাউজে কাউসার থেকে। কাদেরকে সরাবো? পান করতে দিবে না। এর ব্যাখ্যায় চারটা কথা আসছে। এক নম্বর, ওই সমস্ত লোক যারা এই নিত্য নতুন আবিষ্কার করছে, রসুলের তরিকা জিন্দিগির মধ্যে ছিল না কোনো আমল, এটাকে বানাইছে। এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান, এই জলসা ওই জলসা, জশ্ন জুলুস, আরো কত কিছু আছে, এগুলো রসুলের তরিকার মধ্যে নাই, বানাইছে। ঠিক আরেক শ্রেণীর লোক যারা আসহাবুল কাবাইর, কবিরা গুনাহে লিপ্ত, আল্লাহ মাফ করে সবাইকে, কবিরা গুনাহ কম বেশি আমাদের সবারই আছে। বলে আসহাবুল কাবাইর যারা, তারাও রসুল আকদাসের এই হাউস থেকে বঞ্চিত হবে, বিতাড়িত হবে। এরকমভাবে যাদের আকীদা ভ্রষ্ট, আকীদার থেকে সরে গেছে, নবীর আকীদার উপরে নাই, অনেক কিছুই তার মধ্যে আছে। যেমন আল্লাহ তাআলা নবী আকদাসকে বানাইছেন। হযরতে আমিনা তার মা, হযরতে আব্দুল্লাহ তার পিতা। মানুষের বংশোদ্ভূত, মানুষ থেকে জন্ম নিছেন, আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, নবুয়ত দিছেন, নবুয়তের নূর দিছেন। কিছু লোক আবার এটাকে একটু সাজায় বলে কি, এটা আল্লাহ তাআলার নূর, জাতি নূর নবীর মধ্যে এসে গেছে। এটা একটা আকীদা ধ্বংস। সাহাবাদের আকীদা এটা না, রসুলের আকীদা এটা না, কিন্তু আমি এই আকীদা আক্রান্ত হয়ে যাইতেছি অজান্তেই, শুনতে ভালো লাগতেছে।
এমনকি এমন কথা বলে, আমার কাছে সরাসরি বলছে একজন, হুজুর 500 টাকার নোট ইপিট আর উপিট দুইটাই তো 500 টাকা, বেশ কম নাই, যদিও কালার বেশ কম, ছাপা বেশ কম, দুই রকম ছাপ দেখা যায়, কিন্তু একটাই। আল্লাহর নবী তো একটাই, ইপিট আর উপিট। এইরকম জঘন্য আকিদা, মানে কুফুরি আকিদা, সে তো কাফের ডাইরেক্ট। এই কথাগুলো এই অনুষ্ঠানগুলির মধ্যে বলে। যে ভুক্তভোগী সে আমাকে নিজে বলছে, তার থেকে শুনছি কি কি তোমরা করো, তোমাদের ও কি বলে, কি শিক্ষা দেয়, সেই কথা বলছে। বলে এই ধরনের যারা আছে তারাও কিন্তু রসুল আকরাম হাউজে কাউসারে বিতাড়িত হবে। এরকমভাবে চার শ্রেণীর কথা বলে। যাই হোক, লম্বা কথা না। তো আমাদের কর্তব্য একটাই, নবীর তরিকায় থাকলে আমরা আছি, নবীর সুন্নতি সুন্নত, নবীর তরিকাই তরিকা, এর উপরেই বাঁচবো, এর উপরেই থাকবো, এর উপরেই দুনিয়ার থেকে চলে যাব ইনশাআল্লাহ। রাজি আছি তো? এর বাইরে আমরা যাব না। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন, হিম্মত আলিয়ে দিয়ে দেন, তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।